ভায়োলেন্স থেকে আর কি মনে পড়লো, সেটা হচ্ছে মানে nietzsche কেমন যেন একটা অ্যাগ্রেসিভ লাগে সব কিছুতে, এটা করো সেইটা করো। মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফিলোসোফারগুলো একটু বিনয়ী হয়, কিন্তু আমার মনে হয় nietzsche এক্সেপশনাল, খুবই অ্যাগ্রেসিভ মনে হয়।
হ্যাঁ, কারণ nietzsche-র একটা philosophy আছে, সেখানে সে বলতেছে, যিশু বলতো কি, তোমাকে যদি কেউ এক গালে চড় মারে তুমি তাকে আর এক গাল পাইতে দিবা। মানে যিশু এত ভালোবাসা। nietzsche বলে যিশু যদি আমাকে এক গালে চড় মারে আমিও তাকে উল্টা আর এক গালে চড় মারবো। ঠিক আছে? কেন? কারণ বিনয় টাইপের ভণ্ডামি আমার কাছে কোনো প্রশ্রয় নেই। এই জন্য nietzsche কোনো বিনয় দেখায় নাই। আমার ভিতর যা আসবে আমি একটা ফুল রেজে আমি এক্সপ্রেস করব, জায়গা মতো, অন্ধভাবে না, জায়গা মতো আমি এক্সপ্রেস করব। কারণ আমি বিনয় নামক ভণ্ডামি আমি অ্যালাউ করি না। যিশু সময় ঠিক ছিল, ওটা তার একটা সাইকোলজিক্যাল ছিল, মানে চাল ছিল। সে বলছে যে, যে আমাকে জনসমক্ষে থাপ্পড় মারে, আমি যদি তাকে আমার আরেক গালটা পাইতা দেই তখন সে পাবলিকলি অপমানিত ফিল করবে। আমার দোষ নাই, তুমি আমাকে থাপ্পড় মারছো আর আমি তোমাকে এমনি দিয়ে বাড়াই দিতেছি, তার মানে আমি তোমাকে প্রচ্ছন্নভাবে অপমান করতেছি। এটা যিশুর টেকনিক ছিল। কিন্তু যিশু চলে যাওয়ার পরে যে তার পুরোহিতরা ছিল, পাদ্রী যারা ছিল, তারা যিশুর এই যে শিক্ষাটা নিয়ে যে মানে এটাকে যে একটা পলিউশন করে দিছে, মানে দূষিত করে ফেলাইছে, তখন তারা বলছে এটা একটা রুল বানায় ফেলাইছে, তোমাকে থাপ্পড় দিলে তুমি এমনি গাল বাড়াই দিবা। কিন্তু কোন কারণে আমি গাল বাড়াই দিব এই অ্যাপ্লিকেশনটা তো তারা জানে না, তারা তো মুখস্থ বিদ্যা করছে যে তোমার থাপ্পড় দিবে তুমি গাল বাড়াই দিবা। এবং এভাবে তারা তাদের মিশনারি মিশন, তারপরে চার্চ, এগুলো তারা বজায় রাখছে। যিশু যা বলবে তাই, এর ভিতরে একটা কথাও বলা যাবে না। যিশু বলছে দিতে হবে না, দিয়ে দেওয়া লাগবে, অন্যথায় কোনো কথা বলতে পারবে না। nietzsche এটা তো ভেঙে দিছে। এই জন্য nietzsche বলতো যে অ্যান্টিক্রাইস্ট, তার একটা বইও আছে অ্যান্টিক্রাইস্ট নামে। কেন যে আমি যিশুর এই ভ্যালুরে আমি ধুইলাম না। যিশু কি nietzsche কি যিশুর ভ্যালুরে ধুই নাই? nietzsche-র যিশুকে নিয়ে কোনো প্রবলেমই নেই। যিশুকে নিয়ে যে বাটপারিগুলো করা হয়েছে, nietzsche-র সমস্যা এই জায়গায়। সেই জন্য বলছে যে তোমাদের এই সাধু সন্তদের বিনয়, ভণ্ডামি টাইপের বিনয়, এটা আমি বেলতেই না। তুমি আমাকে এক গালে মারলে আমি তোমাকে এক গালে মারবো, কারণ আমি কোনো অহংকারী না, আমার নীতি নৈতিকতা নিয়ে কোনো অহংকার নাই। যে এক গালে তুমি আমার থাপ্পড় দিলা, আমি আর এক গাল পাইতে আমি নিজে মহান সাজতে চাই না। আমিও তোমার মতোই মানুষ, তোমার যেই জিদ আছে এই জিদটা আমারও আছে। সো আমি যখন এটা প্রমাণ করে দিতে, আমি তাকে থাপ্পড় দিয়ে এটা বুঝাইলাম যে তুমিও মানুষ আমিও মানুষ, তো সেম পেজে এসে কথা বলো। দরকার হলে তোমার সাথে আমি মল্লযুদ্ধ করবো, মারামারি করবো, ঠিক আছে, কিন্তু তোমার মনুষ্যত্বে আমি কোনো আঘাত দিব না, তোমার ইন্ডিভিজুয়ালিটিতে আমি আঘাত দিব না। আমি বলবো না যে আমি ঈশ্বরের পুত্র, আমি দয়াবান, আমি একদম অমুক হ্যান ত্যান হাবি যাবি। কারণ আমি তোমাকে থাপ্পড় দিলে তুমি যতটা না কষ্ট পাইবা, তার থেকে বেশি কষ্ট পাইবা যদি আমি আরেক গাল পাইতা দিই। মানে এটাতে তুমি যে ছ্যাঁকাটা খাইবা যে আমার এক গাল পাইতা দিছে, তার মানে কি ও এত বড় মহান হয়ে গেছে, ও নিজের এত বড় মনে করে।
এই যে আমি তার যে চোটটা দিলাম অহংকার, এর মাধ্যমে আমি নিজের কি প্রমাণ করলাম? আমি কি নিজেকে কি মানুষ হিসেবে প্রমাণ করলাম, নাকি আমি নিজেকে আসলে একটা মানে মহানুভব হওয়ার যে একটা ভরং এটা প্রমাণ করলাম? এইটা nietzsche
চাই নাই।
চায় নাই এবং তার philosophy তে সে অ্যালাউ করে নাই। সে বলছে ভাই আমিও মানুষ, তুমিও মানুষ, তুমি আমারে মারলে অবশ্যই আমি সসম্মানে তোমাকে একটা চট দিব, তুমি আমারে গালি দিলে আমিও তোমারে বলবো, তুমি যদি বলো যে তুমি যদি আমাকে কুত্তার বাচ্চা বলে গালি দাও, আমি তোমাকে শুয়োরের বাচ্চা বলে গালি দিব, তুমি যদি আমার এক দাও আমি তোমাকে দুই দিব, কারণ আমি ভণ্ডামির পক্ষে নাই, আমি ওই ভণ্ডামি করতে চাই না, এবং এটাই আমার ভালোবাসা। এবং nietzsche তার thus spake zarathustra একটা কথা বলতেছে যে যেই লোক ঘৃণা করতে পারে, প্রবলভাবে যেই লোক ঘৃণা করতে পারে সেই লোকই প্রবলভাবে ভালোবাসতে পারে। যেই লোক ঘৃণা করতে পারে না তার ভিতর ভালোবাসাটা তো ফেকারি, ভালোবাসা তো তার কোনো মূল্য নাই, জায়গা মতো অবশ্যই। আমরা তো ঘৃণা বললে মানে একদম ওই অ্যানিমালিস্টিক যে ঘৃণা ওইটা করি, ওই ঘৃণা না, জায়গা মতো ঘৃণা করা। অ্যারিস্টটলের একটা কথা আছে, সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক ব্যক্তির সাথে সঠিক টেম্পারমেন্টে যে রাগ করতে পারে ওইটা হলো আসল স্ট্র্যাটেজি, ঠিক আছে? কিন্তু সঠিক জায়গায় তুমি যদি রাগ করতে না পারো, ওইটা ভুল জায়গায় তুমি রাগ করবা জিনিস। সো রাগেরও দরকার আছে, ঘৃণারও দরকার আছে, এটা একটা এনার্জি। সো nietzsche বলতেছে যে আমি চরমভাবে ঘৃণা করতে পারি, এই জন্য আমি চরমভাবে ভালোবাসতে পারি, ভালোবাসার ওই ক্ষমতাটা রাখি, কারণ ওই পরিমাণ ক্ষমতা ওই পরিমাণ শক্তি আমার ভিতর আছে। আমি দুর্বলতার পক্ষে না, আমি শক্তির পক্ষে। শক্তিহীন মানুষ হইলো তোমার একটা ডিজিজ, একটা রোগ, গরিবই একটা রোগ। যে গরিব সে আসলে কোনো দিক দিয়ে ফ্রি হইতে পারে না। আমি ক্ষমতার পক্ষে, আমি শক্তির পক্ষে, এবং এই শক্তিটা আমি ভালো ভালো জায়গায় আমি চ্যানেলাইজ করার পক্ষে। তো ঘৃণাটাও আমি করব একটা উপযুক্ত সঠিক সময়ে সঠিক কজের কারণে। সো আমি ওই ভরণ দেখাবো না যে এরকম অনেক বিনয়ের অবতারওয়ালা লোক আছে তো আমাদের সমাজে, আছে না? তোমারা বলবে যে ও ভাই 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 নমস্কার কইরা তারা পিছনে যায় তোমার নামে এমন সব কুচ্ছা রটাবে, তার চেয়ে বরং তারা যদি তোমাকে যদি 10টা গালিও দিত এটা ভালো ছিল। তো এই বিনয় বশত লোকদেরকে নিচে ধুইয়া দিছে নগদ, তোমাদের এই যিশু সুলভ বিনয়ের ভং আমি পছন্দ করি না, তোমাদের এই ফালতু নীতি আমার প্রয়োজন নাই। দরকার হলে তুমি আমাকে রাইট তোমার ভিতরে যা চলতেছে ওইটা বলবা, আমি ওই পেজে থেকে কথা বলবো, বাট আমি কখনো ভণ্ডামি করবো না। আমার ভিতরে ঘৃণা আসলে আমি স্ট্রেট ফরওয়ার্ডলি বলবো যে তোমার এই কাজটাই হয় না, আমার তোমার এটা পছন্দ হয় নাই, ঠিক করো। কিন্তু আমি ভং ধরে বলবো না যে আচ্ছা ভাই হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কথা, এই যে তেলানো তো দেখছোই আমাদের এই সরকারি আমলে তেলায় তেলায় কত সুযোগ সুবিধা নিয়ে গেছে, হ্যাঁ বিনয় মানে হলো তেল মার, আর কিছুই না। মানে এইভাবে চলে আসছে।
হুম।
যে শক্তিশালী সে প্রকৃত বিনয়ের অধিকারী হইতে পারে, কারণ তার বিনয়টা সাচ্চা হয়। তো nietzsche এইদিকেই আর কি পয়েন্ট আউট করার চেষ্টা করছে।
হুম, বুঝছি।